আসসালামু আলাইকুম। আমরা শীতবস্ত্র বিতরণের জন্য নৌকা দিয়ে নদী পার হয়ে মধ্যচরে যাব। মধ্যচরের নাম খিদিরপুর, খিদিরপুর মধ্যচর। আমরা সবাই এখন নৌকায় উঠছি ওই পাশে যাওয়ার জন্য। চলে এসেছি। আমরা অর্ধেকের বেশি নদী চলে এসেছি। আমাদের
আমার ইয়ে তো আসুক আগে সামনে সব সময়।
সামনেই সেই গন্তব্যস্থল মধ্যচর। আর কিছুক্ষণের মধ্যে আমরা এখানে পৌঁছায় যাব।
তখন বুঝতে পারবে না কোথায় ঠেক আছে। হ্যাঁ, ধড়াম করে তখন পড়ে যাবে।
চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এখান থেকে আমরা গরুর গাড়ি করে আমাদের শীত বস্ত্রগুলো নিয়ে গ্রামের দিকে রওনা দিব।
বেশি না।
হাসি বলে উঠে গেছে খেতে গরুর গাড়িতে। যা যাও। আমরা যারা আছি এখন এই দিক দিয়ে এই যে পাহাড়ের মতো জায়গা, এখান দিয়ে উঠে গ্রামের দিকে আগাবো। এখান থেকে হাঁটতে হবে আমাদের কিছুক্ষণ, 10-15 মিনিট। ব্যাপার না এটা আমাদের জন্য। এই সে আটলান্টিক পাহাড়, এখান দিয়ে আমাদেরকে উঠতে হবে মধ্যচরের গ্রামে যাইতে হলে। চলো উঠো। উঠে গেছি আমরা। এই আমার বন্ধুরা উঠছে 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 সবাই। হ্যাঁ হ্যাঁ সুন্দর, সবাই উঠো উঠো উঠো, হাঁটো হাঁটো, সামনে যাও ভাইয়ারা, সামনে যাও। পাহাড় থেকে উঠে আমরা সুন্দর ফসলের জমি দেখতে পাচ্ছি, আর ওই যে দূরে দেখা যাচ্ছে গ্রাম। চলো হাঁটো, হাঁটতে হবে আমাদেরকে কিছুক্ষণ।
আর ওই কিছু দেখতে না হয়েছে, ধান আমরা বাংলাদেশের রপ্তানি।
ওই যে দূর দিয়ে আমাদের গরুর গাড়িতে শীত বস্ত্র যাচ্ছে, ওগুলো আমরা গ্রামের মধ্যচরের গ্রামের যারা গরিব দুঃখী আছে, অসহায় মানুষ আছে, তাদেরকে বিতরণ করব।
কি ব্যাপার লাল হয়ে গেল।
এই যে এটা রেস্ট নেওয়ার জায়গা, যারা নদী থেকে উঠে হাঁটতে হাঁটতে থেমে যাবে তাদের বসে থাকার জায়গা, রেস্ট নেওয়ারই জায়গা এটা।
আসল কি রেস্ট নেওয়ার জায়গা না?
নদীর এপারের মানুষ আসলে খুব কষ্ট করে থাকে। এখানে নাই দোকান, নাই কোনো ভালো খাওয়ার জায়গা, কেনাকাটার জায়গা, সব মিলিয়ে আর কি ওরা একটু কষ্টতেই থাকে। তবে তাদের গ্রামটা আসলে সুন্দর। এখানে মানে সব মিলিয়ে একটা স্বাধীন, এরা স্বাধীন।
পাড়া পুলিশের পাড়া
আর আশেপাশে দেখা যাচ্ছে খালি ফাঁকা জায়গা, কোনো বাড়িঘর নাই, বিল আর বিল। এদিকে কিছুক্ষণ আগে দেখালাম রাখালটা গরু চড়াচ্ছে, এটা ব্যাপার না। আমরা সামনে যাচ্ছি, আমরা সামনে আগাচ্ছি গ্রামের দিকে। আর হয়তো 2-1 মিনিট হাঁটলেই আমরা গ্রামে পৌঁছায় যাব। আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, তবে আমি দেখতে পাচ্ছি আমার খালি চোখে, ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না।
0914
এই যে গ্রাম, ওই মাথা থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে এই মাথা পর্যন্ত।
76 5301।
ছোট্ট একটি গ্রাম। চলুন দেখি গ্রামের ভিতরে কি আছে। চলে এসেছি আমরা গ্রামের ভিতরে। এই যে এখান থেকে বাসা শুরু, ছোট্ট খ্যারের বাসা। এখানকার সব বাসাই খ্যার দিয়ে তৈরি আর কি। এই যে গ্রামের মানুষ তাদের হাতে, নিজ হাতে চাষ করা ফসল খায়। বেগুন গাছ, লাল শাক, অন্যান্য গাছ লাগিয়েছে তাদের ফসল খাওয়ার জন্য। নির্ভেজাল, একদম কোনো ভেজাল নাই। এই যে তাদের চাষাবাদ করার ট্রাক্টর।
আসেন আসেন।
এই যে চলে এসেছি আমরা আমাদের শীতবস্ত্র যেখান থেকে বিতরণ করব ওই স্কুলটাতে। মধ্যচরের ভিতরে এই একটি স্কুল আছে। স্কুলটা হলো এটা, গোটাটা টিন সেটের। এর আশপাশে কোনো বাড়ি নাই।
কি হলো 3 নং না 53 নং চরখিদিরপুর।
ওই যে ওই গ্রামের যত ছোট ছোট বাচ্চারা আছে তারা এই স্কুলে পড়াশোনা করে। স্কুলটার নাম এই যে দিচ্ছে, দেয়া আছে ৫৩ নং চর খিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, চর খিদিরপুর, পৌর কাজলা, পবা, রাজশাহী। আর এটা স্থাপিত হয়েছে ১৯৬৪ সালে, অনেক দিন আগে। এই ছোট্ট গ্রামের সকল মানুষকে বলা হয়েছে তাদের শীতের বস্ত্র নেয়ার জন্য। তারা সবাই চলে এসছে। কিছুক্ষণের মধ্যেই আমরা এটা বিতরণ শুরু করব। আমরা ৮ নম্বর ওয়ার্ডে বস্ত্র বিতরণ করে এখন রওনা দিচ্ছি ৯ নম্বর ওয়ার্ডের দিকে। ৯ নম্বর ওয়ার্ড ক্যামেরায় দেখা যাচ্ছে না, তবে ৫ কিলোমিটার দূরে। ওটার জায়গাটার নাম খানপুর। আমরা এখন ওখানে যাচ্ছি। এই যে এখানে আমাদের সব বড় বড় ভাইয়েরা গরুর গাড়িতে উঠছে, উঠে রওনা দিচ্ছে। আর এই যে আমরা আমাদের ৮ নম্বর ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণ হয়ে গেছে। আমরা এখন ৯ নম্বর ওয়ার্ড খানপুরের দিকে যাচ্ছি। বিষয় হলো এখানে শীতের সময়ও প্রচণ্ড গরম, রোদ পড়ছে মাশাল্লাহ, চারিদিকে খালি রোদ, প্রচুর গরম।
আধা ঘন্টা ওখানে, 1 ঘন্টা 1.5 ঘন্টা যেতে ঘাটে যেতে।
দীর্ঘ 5 কিলোমিটার রাস্তা আমরা হাঁটতে পারবো না বলে গরুর গাড়ি ভাড়া নেওয়া হয়েছে, মোষের গাড়ি। এখানে আমি আর আমার এক ফ্রেন্ড ডলার সাহেব, আর সাথে আমার কিছু বড় ভাইয়েরা আছে, ওরা সামনে আছে, ওখান থেকে উঠবে।
এখন বাংলাদেশের ভিতরে ঢুকে যাচ্ছে, যত যাচ্ছে তত ঢুকে।
এগুলো তো পিওরলি হবে।
হ্যাঁ, এই দিন
ইন্ডিয়া আসার সময় খালি ইন্ডিয়ার এই দাগের ভিতর দিয়ে এসেছি একটা কোনা।
একটা কোনা। হ্যাঁ,
হ্যাঁ,
এখন আর বর্ডার পাবে না, মেলা ভিতরে ঢুকে।
তাহলে ডলার ভাই বিনা পাসপোর্টে ইন্ডিয়া ঘুরে নিলেন।
ইন্ডিয়া যাই বিয়ে শহরে গেলে আমাদের আমরা খুঁজে নেবো
গ্রামের মধ্যে চলে এসেছি আমরা।
হ্যালো, বাদরে এখনো ময়ূরের ক্যাম্পের পূবেই আছি আমরা। ঘুরে যাবো আবার।
কতদূর আছিস সে তোরা স্কুলে?
অবশেষে এক ঘন্টারও বেশি,
আমি আসি, একজন খালি বললে হবে।
এক ঘন্টারও বেশি আমরা গরুর গাড়িতে রওনা দেওয়ার পরে এখন নামলাম। এই যে সেই মোষের গাড়ি। আমরা এখন আছি খানপুর।
অবস্থা খারাপ, অবস্থা খারাপ।
কঠিন অবস্থা খারাপ খানপুর। এই যে সে খানপুর, এটা হল ক্যাম্প, বিডিআর ক্যাম্প,
এই চলো তো, চলো
আমাদের দেশের বিডিআর ক্যাম্প এটা।
এটা বিডিআর ক্যাম্প।
ওখানে আবার কলম তুলে
এটা স্কুল, খানপুর স্কুল।
কিসের জন্য?
ওই যে পুলিশের টং টং বানাবে।
ওই বিদ্যালয়ের কাপড় চোপড় এগুলো সরালে।
আমাদের বিতরণী কাজ শুরু হয়ে গেছে। এই যে সব গ্রামের মানুষকে আমরা ডেকে নিয়েছি এবং তারা এখানে এসেছে। ছোট্ট একটি গ্রামের যতগুলো মানুষ থাকে তাদের সবাইকে বলেছি, সবাই এখানে লাইন ধরে আমাদের শীতবস্ত্র নেবে। সাথে আরো অনেকে আসছে আর কি।
এদিকে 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 চাচা, এদিকে দেন, এদিকে।
আপনি আপনি যারটা নিলেও তারটা।
থামেন থামেন থামেন, সিরিয়াল বাই সিরিয়াল করেন।
অবশেষে আমাদের কম্বল বিতরণ শেষ হয়েছে। এখন আমরা খানপুর গ্রাম থেকে বাসার দিকে রওনা দিচ্ছি।
ভাই জীবন যৌবন শেষ, সব শেষ, শেষ জীবন যৌবন শেষ। ভিডিও গুলো সবগুলোকে ইয়া করে দিতে হবে।
চলো আমরা গরুর গাড়িতে, গরুর গাড়ির বাড়িতে বন্ধু যাব না।
মহিষের গাড়ি বলেন, গরু।
মোষের গাড়ি, মোষের গাড়ি, মোষ মোষ। এটা কি বেরে কালা গাড়ি নাকি যে দাঁড়াবে?